রুহি, এই রুহি, কোথায় গেলি? এদিকে একবার আয় তো। এই তো মা, আমাকে ডেকেছো? হ্যাঁ মা, আমি ছাগলটাকে খেতে না দিয়ে রান্নাঘরে চলে এসেছি। যা না, একটু ছাগলের ঘরে গিয়ে খাবার দিয়ে আয়। তোর ভালো লাগে না, তুমি ডাকলেই শুধু কাজ দাও। অমন কথা বলে না মা, জানিস তো দুদিন পর ছাগলটা একটা বাচ্চা দেবে। এখন যদি ওকে ভালো মন্দ না খাওয়ানো হয় তাহলে তো দুর্বল হয়ে পড়বে। কি বললে মা, আমাদের ছাগলের বাচ্চা হবে? হ্যাঁ মা, ছাগলটাকে দেখে তো মনে হচ্ছে দু একদিনেই বাচ্চা দেবে। কি মজা, আমাদের ছাগলের বাচ্চা হবে। আচ্ছা মা, আমি এক্ষুনি ওকে খাবার দিয়ে আসছি। রাজ্জাক যখন বাজার থেকে ফিরছিল তখনই জসিম তার রাস্তা আগলে দাঁড়ায়।
এই যে রাজ্জাক ভাই, আজকে তোমাকে পেয়েছি। রোজ তো বাজার থেকে আগে আগে চলে যাও।
আরে ভাই জসিম, তুমি আমায় খুঁজছিলে?
এমন ভাব করছো যেন ভাজা মাছটা উল্টো খেতে জানো না। তার কতদিন আমাকে ঘোরাবে বলো তো?
না ভাই, আসলে।
আরে ছাড়ো তো তোমার আসল নকল। তোমাকে ভালো মানুষ ভেবে টাকাগুলো ধার দিয়েছিলাম, আর তুমি কিনা আমাকে এভাবে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছ।
আচ্ছা ভাই, আমাকে আরেকটা সপ্তাহ সময় দাও, দরকার পড়লে আমি আমার ছাগলটা বেচে তোমার টাকা শোধ করে দেব।
ছাগলের যদি বেচবে তাহলে আজই বেচো না কেন? না বাবা না, আমি আর তোমাকে একটা দিনও সময় দিতে পারবো না।
আসলে ভাই, দু একদিনেই আমার ছাগলটার বাচ্চা হবে, ওটা হয়ে গেলেই আমি মা ছাগলটাকে বেচে তোমার সব টাকা পরিশোধ করে দেব।
ঠিক করে বলছো তো? দেখো বাপু, আমি তোমার পেছন পেছন এভাবে আর ঘুরতে পারবো না।
না ভাই, তোমাকে আর ঘুরতে হবে না, ছাগলের বাচ্চা হলেই ছাগলটা বেচে আমি তোমাকে টাকা শোধ করে দেব।
আচ্ছা, তাহলে ওই কথাই রইলো। না হলে কিন্তু আমি তোমার ওই ছাগল আর ছাগলের বাচ্চা দুটোই নিয়ে চলে আসবো, তখন আর আমাকে ভালো মন্দ বলতে এসো না।
না না ভাই, তোমার যা ইচ্ছে তখন তুমি তাই করো।
কি হলো, খাওয়া বাদ দিয়ে অমন মুখ গোমরা করে বসে আছো কেন?
কি আর করব, কদিন আর মুখ লুকিয়ে বাঁচবো বলো তো? আজ জসিম সামান্য কিছু টাকার জন্য আমাকে রাস্তায় কত কথা শোনালো।
মন খারাপ করো না, তুমি তো বলেছো ছাগলটা বেচেও টাকা শোধ করে দেবে।
তা না হয় বলেছি, কিন্তু সংসারটা চলবে কি করে? কে জানতো এই বছরে তো বৃষ্টি হবে, বৃষ্টিতে আমার সব ফসল এভাবে নষ্ট হয়ে যাবে। হায় আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও।
করছো কি, খেতে বসে কি কেউ চোখের পানি ফেলে?
কি করব বলো, আমার কপাল যেমন, আমাকে তো তেমন মেনে নিতেই হবে।
এই নে তোর খাবার। সে ছোট থাকতে তোকে এনেছিলাম আমাদের কাছে, কিন্তু অভাবের কারণে এবার যে তোকে আমাদের ছেড়ে দিতে হবে। তুই তো অবলা প্রাণী, তবে যেখানে যাবি আমাদেরকে মনে রাখিস। মা, তুমি এখানে? আর আমি তোমাকে কোথায় না কোথায় খুঁজছি।
কি হয়েছে? আমাকে খুঁজছিস কেন? তুমি কাঁদছো কেন মা? কি হয়েছে তোমার? কই, কিছু হয়নি, চল আমার সাথে। সেই রাতে অনেক ঝড় বৃষ্টি শুরু হয়। ছাগলের ঘরে বৃষ্টির পানি ঢুকে পড়ে। এদিকে ছাগলটা ব্যথায় ছটফট করছিল। একে তো ব্যথা, তার উপরে বৃষ্টির পানি। আমি বোধহয় আর বাঁচবো না। কিন্তু আমার মালিকেরা তো আমাকে অনেক ভালোবাসে, আমি মরে গেলে ওদের কি হবে? আহারে, আয় আমার কাছে আয়, আমার হাতে যে আর বেশি সময় নেই। মা, তুমি আমায় ছেড়ে কোথায় যাবে মা? আমার যে সময় শেষ, কিন্তু তোকে আমি বলছি, আমাদের মালিকেরা অনেক ভালো। আমি তো চলে যাচ্ছি, তুই ওদের খেয়াল রাখিস। কিন্তু মা, আমি ওদের কিভাবে খেয়াল রাখবো? জানি না, আমাকে বেঁচে ওরা ওদের অভাব দূর করতে চেয়েছিল। সৃষ্টিকর্তা, আমি তো চলে যাচ্ছি, ওদের তুমি দেখে রেখো, ওদের অভাব তুমি দূর করো। ছাগলটা মারা যেতেই চারপাশটা সোনালি আলোয় ঝলমল করে ওঠে। মা, তুমি কথা বলছো না কেন? এ কি, ছাগলের ঘর থেকে কান্নার শব্দ আসছে কেন?